যুক্তরাজ্যে বাস করা বিভিন্ন কমিউনিটির মানুষদের মধ্যে বাংলাদেশিরা সবচেয়ে বেশি দরিদ্র। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকদের অর্ধেকেরও বেশি এখন দারিদ্র্যের মধ্যে বাস করছেন। বাংলাদেশিদের পাশাপাশি সাউথ এশিয়ার আরেক দেশ pakistan এবং পাকিস্তানি বংশোদ্ভূত মানুষরাও দারিদ্রতার মধ্য দিয়ে বসবাস করছেন। উনিশশো নব্বইয়ের দশক থেকে ব্রিটেনে bangladeshi এবং পাকিস্তানি পরিবারগুলোর সর্বোচ্চ লেভেলে দারিদ্র্যের মুখোমুখি হচ্ছেন। ওয়েস্ট মিডল্যান্ড, ইনার লন্ডন থেকে শুরু করে ব্রাডফোর্ড এবং বার্মিংহাম সবচেয়ে বেশি bangladeshi দরিদ্র মানুষ বাস করে। এর মধ্যে ওয়েস্ট মিডল্যান্ডসে দারিদ্র্যের হার সবচেয়ে বেশি বেড়েছে। এছাড়াও bangladeshi বংশোদ্ভূত সাতষট্টি শতাংশ ব্রিটিশ শিশু দারিদ্র্যের মধ্যে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশিদের দারিদ্রতায় ভোগার অন্যতম একটি কারণ হচ্ছে তারা আরামপ্রিয় মানুষ এবং যা রুজি করে তাই উড়িয়ে দেয়। পাশাপাশি অনেকেই কাজ না করে বেনিফিটের ওপর নির্ভরশীল থাকে। Think tank Joseph Rowntree Foundation জানিয়েছে, দুই হাজার বাইশ তেইশ সালে ছাপ্পান্ন শতাংশ bangladeshi পরিবার এবং উনপঞ্চাশ শতাংশ পাকিস্তানি পরিবার দারিদ্র্যের মধ্যে বসবাস করে। এসব মানুষের ষাট শতাংশ ইনকাম মিডিয়ামের নিচে। অন্যদিকে নেটিভ শ্বেতাঙ্গ পরিবারগুলোর এই রেট উনিশ শতাংশ। এছাড়া আফ্রিকান বংশোদ্ভূত চল্লিশ শতাংশ পরিবার দারিদ্র্যের মধ্যে বসবাস করে। গবেষকরা বলছেন, ব্রিটিশ এশিয়ান পরিবারগুলো ক্রমাগত দারিদ্র্যের মুখোমুখি হচ্ছে। ওয়েস্ট মিডল্যান্ডের সর্বোচ্চ দারিদ্র্যের হার সাতাশ শতাংশ, ইংল্যান্ডের নর্থ ওয়েস্টে পঁচিশ শতাংশ, লন্ডনে চব্বিশ শতাংশ এবং ইয়র্কশায়ার অ্যান্ড হাম্বারের তেইশ শতাংশ এশিয়ান বংশোদ্ভূত মানুষ দারিদ্র্যের মধ্যে বাস করে। ফুড ব্যাংক এবং কমিটির সার্ভিস দেয়া বার্মিংহামের কাচ্চি সুন্নি মুসলিম অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা আজিম সুলেমান জানান, বিভিন্ন ধরনের সাহায্যের জন্য প্রতিদিন অসংখ্য ইমেল আসে, কিন্তু সামর্থ্যের কারণে অল্প সংখ্যক মানুষকে সাহায্য দেওয়া সম্ভব হয়। বিশেষজ্ঞরা বলছেন, জাতিগত সংখ্যালঘু পরিবারগুলো শ্বেতাঙ্গ পরিবারগুলোর তুলনায় দ্বিগুণ বেশি দারিদ্র্যের মধ্যে রয়েছে। হাউজিং খরচের পর তাদের আয় যুক্তরাজ্যের গড় আয়ের চেয়ে অন্তত পঞ্চাশ শতাংশ কম। এদিকে জোসেফ রাউন্টি ফাউন্ডেশন আগের একটি গবেষণায় জানিয়েছিল যে Bangladesh এবং পাকিস্তানি পরিবারগুলোর মধ্যে উচ্চ লেভেলের দারিদ্র্যের কারণের মধ্যে রয়েছে কেয়ার দায়িত্ব, কম মজুরির চাকরি এবং প্রাইভেট রেন্টের ওপর বেশি নির্ভরতা। অর্থাৎ bangladeshi বংশোদ্ভূত বেশিরভাগ মানুষদের নিজস্ব বাড়ি নেই, ফলে তাদেরকে প্রতি মাসে উচ্চ হারে বাড়ি ভাড়া পরিশোধ করতে হয়। এটিও তাদের দারিদ্র্যের অন্যতম কারণ। ব্রিটেনে বসবাস করা এক bangladeshi বলেন, বেশিরভাগ বাংলাদেশিরা কম যোগ্যতা সম্পন্ন হওয়ার কারণে এবং ইংরেজি ভালোভাবে না জানার কারণে কাজের তুলনায় বেতন অনেক কম পায়।